আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাতু। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে তোমাদের জীবন ও জীবিকা অধ্যায় 6-এর দশে মিলে করি কাজের পৃষ্ঠা 99 থেকে 100 পর্যন্ত তোমাদের ছকগুলো পূরণ করে দেওয়ার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক, দেখি কি বলা আছে। চলো শিক্ষকের নির্দেশনা অনুসারে দলে বিভক্ত হয়ে একটি নির্দিষ্ট স্থান পরিদর্শন করি এবং দলগত আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নিয়ে নিজের দলের ঘরটি পূরণ করি। প্রিয় শিক্ষার্থী, আমরা দেখি নিজে সমস্যার ধরন কি কি আছে। সমস্যা অনুসন্ধান, দলগত সমস্যার ধরন ও সমস্যা কিভাবে, অবকাঠামো, খেলাধুলা সংক্রান্ত, সাংস্কৃতিক, তারপর বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের ঝরে পড়া এবং বাড়ি থেকে বিদ্যালয়ে আসা যাওয়ার। প্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য নমুনোত্তর প্রস্তুত করেছে, তা তোমরা দেখতে পারো। চলো তোমাদের দেখাচ্ছি। ষষ্ঠ শ্রেণীর জীবন ও জীবিকা অধ্যায় 6 দশে মিলে করি কাজ, পৃষ্ঠা 99 থেকে 100। নমুনা উত্তর হচ্ছে, নমুনোত্তর দল ক দল সমস্যার ধরন অবকাঠামোগত সমস্যা। 1 নম্বর সমস্যা হচ্ছে ছাদ ও দেয়াল থেকে পলেস্তারা খসে পড়েছে। নাম্বার 2, বর্জ্য ব্যবস্থাপনা আশানুরূপ নয়। নাম্বার 3, বিদ্যুৎ সরবরাহেও সমস্যা। নাম্বার 4, রাস্তা ও পানি সরবরাহ ব্যবস্থা ভালো না। খ দল খেলাধুলা ক্রীড়া সংক্রান্ত। নাম্বার 1, খেলাধুলার সরঞ্জাম পর্যাপ্ত নয়। নাম্বার 2, খেলাধুলার জন্য বড় মাঠ নেই। নাম্বার 3, ইনডোর গেমসেরও অব্যবস্থাপনা। নাম্বার 4, খেলাধুলার জন্য কোনো কোনো সময়ও বরাদ্দ নাই। দল গ, গ দল সাংস্কৃতিক কার্যক্রম সংক্রান্ত। নাম্বার 1 সমস্যা, সাংস্কৃতিক কার্যক্রমের জন্য তেমন কোনো সরঞ্জামের ব্যবস্থা নেই। নাম্বার 2, সাংস্কৃতিক কার্যক্রম পরিচালনার জন্য দক্ষ শিক্ষক নেই। নাম্বার 3, নির্দিষ্ট কোনো সময়ে বরাদ্দ হয়নি। নাম্বার 4, শিক্ষার্থীদের সাংস্কৃতিক কর্মকাণ্ডে আগ্রহী করে তুলতে কোনো ব্যবস্থা নেওয়া হয় না। ঘ দল বিশেষ চাহিদাসম্পন্ন শিক্ষার্থীদের উপযোগী পরিবেশ সংক্রান্ত।
সমস্যা ১, বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের বিশেষভাবে শিক্ষার সুযোগ করে দেওয়া হয় না। নাম্বার ২, তাদের প্রতি ইতিবাচক মনোভাব পোষণের ক্ষেত্রেও সকলকে সচেতন করা হয় না। নাম্বার ৩, তাদের হীনমন্যতা দূর করতে কোনো পদক্ষেপ নেওয়া হয় না। নাম্বার ৪, পাঠদানের ক্ষেত্রেও বিশেষ যত্ন নেওয়া হয় না। উমদল, ঝরে পড়া ও অনিয়মিত শিক্ষার্থী কেন্দ্রিক কোনো সমস্যা। নাম্বার ১ সমস্যা, আর্থিকভাবে অসচ্ছল শিক্ষার্থীদের আর্থিকভাবে সুবিধা না দেওয়ায় অনেকেই ঝরে পড়েছে। নাম্বার ২, বাল্যবিবাহ রোধকল্পে তেমন কোনো পদক্ষেপ না নেওয়ায় শিক্ষার্থীদের একটি অংশ ঝরে পড়েছে। নাম্বার ৩, শিশুশ্রমের কারণে অনেক শিক্ষার্থী ঝরে পড়েছে। নাম্বার ৪, অনুন্নত যাতায়াত ব্যবস্থার কারণেও অনেক শিক্ষার্থী বিদ্যালয়ে আসতে চায় না। চ দল, বাড়ি থেকে বিদ্যালয়ে আসা যাওয়ার কোনো পথে কোনো সমস্যা। সমস্যা ১, রাস্তাঘাটে উচ্ছৃঙ্খল বখাটেদের যন্ত্রণায় অনেক শিক্ষার্থী ঝরে পড়েছে। নাম্বার ২, বিদ্যালয়ে আসার পথঘাট ভালো না হওয়ায় কোমর পানি হলেই শিক্ষার্থীরা অনিয়মিত হয়ে পড়েছে। নাম্বার ৩, একটা ঝুঁকিপূর্ণ সাঁকো আছে। নাম্বার ৪, কিছু শিক্ষার্থীর বাড়ি বিদ্যালয় হতে দূরে হয় এবং যাতায়াত খরচ বেশি হয়, তারা অনিয়মিত হচ্ছে। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের ১০০ পৃষ্ঠার নমুনা উত্তর। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী ভিডিও পেতে প্লেলিস্ট চেক করো এবং আমার চ্যানেলটি এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকো, তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।